পৃথিবীর মানচিত্রে একটি দেশ, স্বাধীন সার্বভৌম সবুজ শ্যামল আমাদের বাংলাদেশ। 1,55,000 কিলোমিটার যার আয়তন। বাংলাদেশের পতাকার রং লাল ও সবুজ। আমরা লাল সবুজের এই পতাকা অর্জন করেছি 1971 সালে অনেক ত্যাগের বিনিময়ে।
1947-এর দেশভাগের পর থেকেই পূর্ব পাকিস্তানের মানুষের মনে জমতে থাকে চাপা ক্ষোভ। দু জাতির শিল্প সংস্কৃতি আলাদা হওয়া সত্ত্বেও পাকিস্তান সরকার চাপিয়ে দিতে থাকে উর্দু ভাষা। মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা।
Let me make it very clear to you, leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
Master साहब को ले जाओ।
1952 সালে এই চিত্র চরম আকার ধারণ করলে 21শে ফেব্রুয়ারি সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা 144 ধারা ভঙ্গ করে রাজপথে বেরিয়ে আসে।
অবিলম্বেই সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা অ্যাকশন কমিটি 21শে ফেব্রুয়ারি রাজপথে আন্দোলনের ডাক দেয়। আন্দোলন থামাতে পাকিস্তান সরকার 144 ধারা জারি করে। পুলিশের বাধা অমান্য করে রাজপথে নেমে আসে ছাত্র, শিক্ষক সহ সাধারণ মানুষ। উত্তাল হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। আন্দোলনরত ছাত্রদের উপর চড়াও হয় পুলিশ। তারপরও ছাত্র জনতা এগিয়ে যায় অ্যাসেম্বলি হলের দিকে। তাদের থামাতে নির্বিচারে গুলি চালায় পুলিশ। ভাষার জন্য প্রাণ দেন সালাম, রফিক, বরকত, জব্বার সহ আরো অনেকে। 52-এর ভাষা আন্দোলনের মাধ্যমে শুরু হয় বাঙালির অস্তিত্ব প্রতিষ্ঠার লড়াই।
গড়ে ওঠে ৭১-এর মুক্তি সংগ্রাম। বাঙালির রাজনৈতিক উদ্দীপনায় শঙ্কিত হয় পাকিস্তান। মিথ্যা মামলায় আটক করে পূর্ব পাকিস্তানের নেতাদের। তাদের মুক্তির দাবিতে সোচ্চার ছাত্র সমাজ ফেটে পড়ে তীব্র প্রতিবাদে। আর শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের আন্দোলনে শুরু হয় ৬৯-এর অভ্যুত্থান। নিপীড়িত মানুষের ক্ষোভ পরিণত হয় বাংলার মুক্তির আন্দোলনে। মিছিল থামাতে গুলি চালায় পুলিশ। রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দিতে বাধ্য হয় পাকিস্তান সরকার। ঘনিয়ে আসে ৭০-এর নির্বাচন। বাঙালি অনুভব করে নিজেদের অর্থনৈতিক, রাজনৈতিক সব না পাওয়া দাবি পূরণ হবেই।
ये करेगा, जी हुजूर क्यों करेगा? उसको पकड़ना पड़ेगा। सुनिए हुजूर, हमारे साथ है।
রাসেল ভাই, রাসেল ভাই,
কি হয়েছে বৃষ্টি?
জামাল ভাই আর কামাল ভাইকে না পাক বাহিনীরা ধরে নিয়ে গেছে তাদের ক্যাম্পে।
তুলে নিয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা তুই বাড়ি যা, আমরা দেখছি।
बताइए मुफ्ती कहाँ है? আমি বলবো না। क्या नहीं बताएगा? না, বলবো না। হুজুর, এইরাম করে তো কথা বের করা যাবে না হুজুর। একটা একটা করে আঙুল কাটতে হবে, কাটিয়ে দিয়ে আর একটা একটা করে তথ্য বলবে হুজুর। এ বেটা, জি হুজুর, এই কেচিটা ধরো। আরে হুজুর, নেন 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 হুজুর, এ লো কাঁচি।
दीजिए। ए, तुम लोग इसका उंगली काट दो। बोल, मुफ्ती कहाँ है?
আমার জীবন চলে গেলেও আমি বলবো না।
अभी भी नहीं बताएगा? तेरे अपने हाथों से तेरे अपने लिए कब्र खुदाऊंगा, तेरे जिंदा दफना दूंगा।
ওই কোদাল নেই, ওই জায়গায় নিজের কবর নিজে খোঁড় খোঁড়, মাটি বেশি করে তো, অত অল্প কেন? আয়, হয়ে গেছে তোরা, বস এই জায়গায় বস।
Force fire!
নিজে মাইসে নিজে মাপ মারলাম।
আমরা ভাষা আন্দোলনের কথা শুনেছি, স্বাধীনতা আন্দোলনও দেখতে পাইনি। 30 লক্ষ শহীদ ও অসংখ্য যোদ্ধার যুদ্ধের ফসল স্বপ্নের সোনার বাংলা। আমরা কি এই বাংলা চেয়েছিলাম? স্বাধীনতার পরে এসে এদেশকে নতুন করে গড়ার তাই শপথ নিচ্ছি, জয় আমাদের হবেই।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার।
এই মুগ্ধ, তুই এভাবে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
আব্বু, আমার বন্ধুরা সবাই আন্দোলন করছে, আমি ওখানেই যাচ্ছি।
না, একদম বাইরে যাবি না।
কিন্তু কেন আব্বু?
দেখছিস না বাইরে কেমন গুলাগুলির আওয়াজ হচ্ছে? তুই বাইরে গেলে তোর গায়েও গুলি লাগতে পারে।
ও আব্বু, তুমি এসব নিয়ে চিন্তাই করো না, আমার বন্ধুরা সব রাজপথে আছে, আমাদের কিচ্ছু হবে না।
না, একদম বের হবি না, যা ঘরে যে বস।
তাহলে তুমি এক কাজ কর, বাজার থেকে আমার জন্য শাড়ি চুড়ি কিনে নিয়ে এসো, আমি শাড়ি চুড়ি পরে ঘরে বসে থাকি।
চুপ বেয়াদব, তুই আমার থেকে বেশি বুঝিস। এই, তুই যে এত আন্দোলন আন্দোলন করছিস, আন্দোলন করে কি পাবি? তোর জীবন গেলে আর ফিরে পাবি?
আন্দোলন করে কি পাবো আর কি পাবো না তা আমি জানি না, তবে আমার বন্ধুরা সব বিপদে, ওদের পাশে আমাকে দাঁড়াতেই হবে।
মুগ্ধ, এ মুগ্ধ, দাঁড়া বাবা, যাস নে, আমার কথা শোন।
এই পানি লাগবে কারোর? পানি পানি
দে দোস্ত, আমার এক বোতল পানি দে।
এই নে ধর। এই পানি লাগবে কারোর? পানি পানি।
দোস্ত, তাহলে কি করবি? দুপুরে তো খাওয়া দাওয়া হয়নি, চল বাড়ির দিক চল।
এখনো অনেকগুলো পানি আছে, এই পানিগুলো শেষ হবে তারপরে যাব।
দোস্ত, আমার কেন জানি মনে হচ্ছে আমাদের কারোর ক্ষতি হয়ে যাবে না।
কি যে বলিস না, আল্লাহ।
মুগ্ধ, এই তোরা ধর, মুগ্ধ ধর, মুগ্ধর গুলি লেগেছে, তাড়াতাড়ি এদিকে আয়, ধর হাসপাতালে নিতে হবে।
আল্লাহ, এটা যেন আমার মুগ্ধ না হয়, আমার মুগ্ধ যেন জীবিত অবস্থায় আমার কাছে ফিরে আসে। মুগ্ধ, তুই যে বললি তোর কিচ্ছু হবে না। মুগ্ধ, আমার মুগ্ধ, বাবা কথা বল বাবা।
বাবা, কোথায় আমি মারা গেছি? দেখো, তোমার মুগ্ধ 4 কোটি শিক্ষার্থীর মাঝে বেঁচে আছে।
শরীরটাও বেশি ভালো না। পোলাটা শহরের নাম করা ভার্সিটিতে পড়ে, আর কয়দিন পরে লেখাপড়া শেষ হইব। আমারে কইছে, বাজান তোমার আর কষ্ট করার লাগবো না, তোমার আর পরের বাড়ি কামলা খাটুন লাগবো না আব্বা, আমি চাকরি পাবো। আমারও বিশ্বাস, দেখতে হইব না পোলাটা কার। আমার পোলাটা মেলা ভালো পোলা, লাখে একটা এমন পোলা দেয়। আজ কয়দিন ধরে শুনতেছি শহরে নাকি কি সব গ্যাঞ্জাম বাজছে। সকাল থেকে কয়বার ফোন দিছি, পোলাটা ফোনও ধরতেছে না। আমার এমন লাগতেছে কেন? আরে এত মানুষ কেন তোমরা? তোমরা এত মানুষ? হ্যাঁ, তোমারও তো আমি চিনি, তো তুমি না আমার আবু সাইদের বন্ধু? তোমরা সবাই আইসো, আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ আসে নাই? চুপ করে আছো কেন তোমরা? ও কথা কও না কেন? এটা কি তোমরা কথা কও, তোমরা চুপ করে আছো কেন? আমার এমন লাগতেছে কেন? এমন লাগতেছে কেন? তোমরা কথা কও। বাবা স্যার, আমার আবু সাইদ কই? আচ্ছা, আমি দেখতেছি। এইটা আমার আবু সাইদ না। তোর এই মুখটা আমার যাচ্ছে করলো কেন বাবা? আমার কোনো চাকরি লাগবে না, আমার কোনো চাকরি লাগবে না বাবা। সারা জীবন কামলা কাটবো মা, একটু কথা বলো মা। শহীদের রক্ত সহ্য বৃথা যায় না, আমার বলে রক্ত আল্লাহ বৃথা করবে না। এই দেশটারে স্বৈরাচার মুক্ত করবে আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি ইনশাআল্লাহ। টু আর্লি, আমরা কাজ করছি, আমাদের একটু কাজ করতে দেন, একটু সময় দেন, আমরা একটা সলিউশনের মধ্যে আমরা যাব ইনশাআল্লাহ। আপনারা সবাই যারা আন্দোলনরত, যারা ছাত্ররা আছেন, দয়া করে ঘরে ফিরে যান। সবাই ভালো থাকেন, আল্লাহ আমাদের মঙ্গল করুক। আল্লাহ হাফেজ।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা। ব্রিটিশ গেল, সইপা গেল জল্লাদেরই হাতে রে, তারা মোদের খুন কইরাছে নানান অজুহাতে রে। লক্ষ তরুণ হাসি হাসি খাইছে গুলি, পড়ছে ফাঁসি, তবু না দুঃখিনী বাংলা তোমার আমার কারো হয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা।
এই ছিল আমাদের আজকের পুরো আয়োজন। আমি এখন প্রধান অতিথি মহোদয়কে।